বাইরে ভাই, পাইকারি বাজার নিয়ে যে ধরনের তাল বাহানা শুরু হয়েছে, এইটা কিন্তু খামারিরা অনেক ক্ষেত্রে বুঝতে পারতেছে না। কয়েকদিন পরে ঈদ, এখন ঈদের বাজার মানে আস্তে আস্তে বাড়ার কথা, যদিও রমজান মাস এই মুহূর্তে আসলে মুরগি তেমন চলছে না, যার কারণে গত কয়েকদিনে রেডি মুরগির দাম অনেক ভালো থাকা সত্ত্বেও এখন অনেকটা কমে গিয়েছে। পাশাপাশি আপনার ব্রয়লার বাচ্চার দাম সে অনুযায়ী অনেকটা কমছে। সো আপনারা যারা এই মুহূর্তে ব্রয়লার বাচ্চা নিতে চাচ্ছেন বা রেডি মুরগির দাম জানতে চাচ্ছেন, তারা অবশ্যই ধৈর্য ধরে আজকের ভিডিওটা দেখবেন কি ধরনের সিন্ডিকেট হচ্ছে। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা রাখছি ভালো আছেন। স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। আজকে সারা বাংলাদেশের প্রত্যেকটি জেলায় রেডি ব্রয়লার এবং সোনালী মুরগির পাইকারি বাজার দাম কেমন যাচ্ছে বা কেমন দাম বিক্রি হবে সেই বিষয়ে থাকছে আজকের এই ভিডিওটি। এই জন্য আজকের ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার অনুরোধ রইল, কেননা আপনারা যদি টানটানি করেন হয়তো বা কিছু অংশ আপনার জন্য তথ্য মিস হয়ে যেতে পারে। তবে আমরা যে পাইকারি বাজার দামটা জানিয়ে দেবো এটা হচ্ছে আমাদের মূল জায়গা থেকে। অনেক ক্ষেত্রে দেখা যায় এগুলোর সাথে আপনার সাথে মিলে না। এটার কারণ হচ্ছে কিছু কিছু অঞ্চলের চাহিদা অনুযায়ী মুরগির দাম অনেক বেশি থাকে, কিছু কিছু অঞ্চলের চাহিদা কম থাকার কারণে মুরগির দাম কম থাকে, সিন্ডিকেট তো থাকেই। তো আপনার অঞ্চলে আপনি আসলে কেমন ভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন, হয়তোবা সেই ধরনের কোনো প্রতারকের পাল্লায় যদি পড়ে থাকেন অবশ্যই আমাদের ভিডিওতে কমেন্ট করবেন। প্লাস আপনার অঞ্চলে অ্যাকচুয়ালি কত চলতেছে সেটা কমেন্ট করে জানাবেন, সেটা যাতে অন্যরা দেখে উপকৃত হতে পারে। ঠিক আছে, তো চলুন আমরা কথা না বাড়িয়ে আমরা আপনাকে রেডি ব্রয়লার এবং সোনালী মুরগি এবং বাচ্চার দামটা জানিয়ে দেই। সর্বপ্রথম আমরা অন্যান্য বাচ্চার দামটা জানিয়ে দেই, যেটা দুপুরের পরে অনেক সময় দাম চেঞ্জ হয়ে যায়, এর আগে মোটামুটি অনেকটা কম দামেই থাকে। সোনালী নর্মাল আজকে তেইশ টাকা, সোনালী ক্লাসিক চব্বিশ টাকা, হাইব্রিড নর্মাল আঠাইশ টাকা, হাইব্রিড সুপার তিরিশ টাকা, পাউমি সাদা ছাব্বিশ টাকা, মিশরি পাউমি বত্রিশ টাকা, টাইগার পঁয়তাল্লিশ, কালার বার্ড পঁয়তাল্লিশ, বনরাজ পঁয়তাল্লিশ, সেসো বিয়াল্লিশ টাকা, দেশি মুরগির বাচ্চা পঁয়ত্রিশ টাকা, গলাচিলা পঁয়ত্রিশ টাকা, টার্কি এই মুহূর্তে বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা, তিথির একশো পাঁচ থেকে একশো দশ টাকা, বেজিম হচ্ছে আশি টাকা, চীনা হাঁস হচ্ছে এই মুহূর্তে আপনার নব্বই টাকায় বিক্রি হচ্ছে। তো এই ছিল অন্যান্য বাচ্চার পাইকারি বাজার দাম। এখন জানিয়ে দেব ব্রয়লার বাচ্চার পাইকারি বাজার দাম। ব্রয়লার বাচ্চার দাম কিন্তু সাবেক দাম থেকে মোটামুটি কমের দিকে আছে। আজকে চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন বা ষাট টাকা, বিভিন্ন কোম্পানির মিলে ষাট পঁয়ষট্টি টাকার মধ্যে এমআরপি রয়েছে। প্যাকেটের গায়ে দেখে নেবেন, কারণ না হলে প্রতারিত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই জন্য প্যাকেটের মধ্যে এমআরপি দেখে তারপর হচ্ছে বাচ্চা কিনবেন। তবে কিছু কিছু জায়গায় ভাই একটু দেখা যায় যাতায়াত অনেক দূরে, প্রত্যন্ত গ্রাম আপনার আহ হচ্ছে সেই অনুযায়ী চাহিদাও বেশি, সবকিছু মিলিয়ে হয়তো সেখানে দুই এক টাকা বাড়তে পারে। কিন্তু এখনো অনেকেই কমেন্ট করছেন আশি নব্বই টাকায় অনেক জায়গায় নাকি বাচ্চা বিক্রি হচ্ছে, সেটা কতটুকু সত্য? যদি আপনার সাথে এরকমটা হয়ে থাকে অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন, আমরা সেটা নিয়ে ভিডিওর মাধ্যমে কথা বলার চেষ্টা করব।
পাশাপাশি হচ্ছে দেখে অবশ্যই নেবেন, না হলে প্রতারিত হবেন। আর রেডি মুরগির দাম হচ্ছে আজকে কিছু কিছু জায়গায় অনেকে কমেন্ট করেছেন একশো পঞ্চান্ন টাকায় বিক্রি হচ্ছে, যেটা আসলে দুঃখজনক, অনেকটা কমের দিকে পঞ্চাশ পঞ্চান্ন টাকা। আবার গাজীপুর ওইদিকে নাকি পঁচাত্তর আশি টাকার মধ্যে বিক্রি হচ্ছে। সো আজকে পঞ্চাশ থেকে আপনার আশি পঁচাশি টাকার মধ্যে বিক্রি হচ্ছে। এর মধ্যে কিছু কিছু জায়গায় একটু কম, কিছু কিছু জায়গায় চাহিদা অনুযায়ী বেশি, সেটা মাথায় রাখবেন। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। সিন্ডিকেট হয়ে থাকলে সেটা অবশ্যই কমেন্ট করবেন, আমরা যাতে সেটা নিয়ে কথা বলতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই, টাটা।